এত ছয় নয় কথা কয়ে লাভ নাই, আমি আপনার কষ্টটা কিন্তু ধরে লাইছি। এখন দেখেন আমি কইতাছি কি, কষ্টটা বুকের ভিতরে চাপা দিয়ে রাখতে নাই, এটা এখন দূর করতে হইব। এর লেগে আমি কই আপনার কষ্টটা আমি দূর কইরা দিই।
আমার কষ্ট তুমি কিভাবে দূর করবা?
ভাই যেভাবে আপনার কষ্ট দূর করতো সেইভাবে আমি দূর কইরা দিব। কই গো বাড়িতে মাজনে আসেনি রে? ওগো কটা ভিক্ষা দেন না,
আল্লাহর রাস্তায় মাফ করে যাও।
কটা দিন ধরে গো না খাই আসি, কটা টিয়া দেন না গো ভিক্ষা।
কিছু খাও না মানে?
হ আফা, কেউ ভিক্ষা টিক্কা দেয় না, না খাই আছি কটা দিন ধরে।
ও না খেয়ে আছো কয়টা দিন ধরে? আহারে, তোমার মতো গরিব মানুষের জন্য আমার খুবই কষ্ট লাগে যে না খেয়ে না খেয়ে দিনে দিনে ঘুরতাছো।
হ আফা, আঙ্গ কষ্ট তো দেখার মতন আর কেউ নাই। বড় লোকেরা তো ঠিকই সুখে আছে, এরা কি আর গরিবের কষ্ট বুঝে?
থাইগা, তোমার আর কষ্টের কথা বলা লাগবে না, তুমি আমার ঘরে চলো, আমি তোমারে খাবার দিতেছি।
আচ্ছা আচ্ছা, খাবার দিবেন?
আরে কেউ কি তোমারে মিথ্যা কথা বলে?
এমন কত মানুষ যে ধোকা দিছে, কয় আহো তোমার আমি খাওয়ান দিতাছি, এই কথা কইয়া নিয়া আর উল্টা মাইরা টাইরা করতে বাই করে দিছে।
ও না, সমস্যা নাই, এমন কোনো ব্যাপারই না। তোমার যেহেতু ক্ষুধা পেটে, তুমি কয়দিন ধরে খাও না, ঠিক আছে তোমার আমি খাবার দিতেছি, তুমি খাইয়া তারপরে যাও।
আচ্ছা আফা, চল চলেন তাহলে।
ঠিক আছে চলো।
আফা এখন দেন কি খাইবার দিবেন, দেন কয়টা খাই, পেটে অনেক ক্ষুধা।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখি কি খাবার আছে নিয়ে আসি।
আফা
আরে কি ব্যাপার, হাতে ধরে টান দিলা কেন?
আফা আমি তো আবার সব খাবার খাই না, আমি তো খাবার বাইসা বাইসা খাই, বুঝছেন?
বাইসা বুইসা খাও মানে বুঝলাম না, একটু তুমি আমাকে ক্লিয়ার করে বলো।
আফা আমি আপনার বুঝাই দিতেছি, আরে দূরে যান না।
তুমি আমাকে এভাবে ধরতেছো কেন?
আরে শুনেন আমি আপনার কইতাছি। আচ্ছা আফা, ভাই কই থাকে?
হ্যাঁ কেন বিদেশে?
বিদেশে। হেল লিগাই তো কই, আপনার হাতে সোনার চুড়ি, আন্টি, এই যে গলায় আবার চেন, এটা আবার কত দামি দামি কানের দুল। আরে আবার মনে হয় কত কষ্ট মনে, তাই না?
এই আমার আবার কি এর মনে কষ্ট? আমার জামাই বিদেশ থাকা আমার আরো ভালো থাকার কথা, আমার কষ্ট থাকবো কে?
আরে হুনেন, টিয়া পয়সা দিয়া তো আর সব শান্তি আহে না, জামাইয়ের কাছে না থাকলে যে মানুষের যে কত কষ্ট, এটি কিন্তু আমরা বুঝি।
এই তুমি কি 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 কইতে চাইতেছো?
এই যে দেখেন এত ছয় নয় কথা কয়ে লাভ নাই, আমি আপনার কষ্টটা কিন্তু ধরে লাইছি। এখন দেখেন আমি কইতাছি কি, কষ্টটা বুকের ভিতরে চাপা দিয়ে রাখতে নাই, এটা এখন দূর করতে হইব। এর লেগে আমি কই আপনার কষ্টটা আমি দূর কইরা দিই।
আমার কষ্ট তুমি কিভাবে দূর করবা?
ভাই যেভাবে আপনার কষ্ট দূর করতো সেইভাবে আমি দূর করে দিব।
উম, মানে এ, না না, দরকার নেই আমার।
আরে দেখেন আপনি মানে মানে করেন না, আপনার কষ্ট দেখেন আমি কেমনে দূর করে দিই।
দেখো, আমার কাছে আসবে না। না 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 না, আমার কাছে আসবে না তুমি।
এই যে ম্যাডাম, এই যে আপনি মনে করেন আমার বেশ বুঝলেই খাবার মনে করেন না যে আমি জাত ভিক্ষুক। আমরা কিন্তু হচ্ছেন যে একটু মানুষের সুযোগ সুবিধা দেওয়ার লিগাই আমরা ভিক্ষুক হয়ে যা মানুষের বাড়ি বাড়ি যাই। এই যেমন ধরেন আপনার কষ্টের কথা তো আপনি আমারে এমনি সুন্দর করে সাহায্য করে যাইলে তো আর আমার কইতেন না হইলে, এই ভিক্ষুক হয়ে যাইয়া আপনার মনের কষ্টটা আমি দূর করে দিলাম।
উম, উম, ইয়ে মানে ঠিক আছে, স- সমস্যা নাই। এ, তু- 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 তুমি এখন যাও।
আচ্ছা আর শুনেন আফা, মাঝে মধ্যে বিকাল লিগে আইলে তখন এসে আপনার কষ্ট দূর করে দিব না, সমস্যা নাই।
উম,
আই তাইলে।
উম, ঠিক আছে। উম, বাবা রে বাবা, এটা আবার কেমন ভিক্ষুক!
হ যাই যাই, এখন নানা লিগে এসে পাঠাই গা, আমার কাম তো হয়ে গেছে।
হ্যাঁ, আসলো কি আর করলো কি এটা? আল্লাহ, ভাবলেই কেমন লাগতেছে। যাই হোক, কেউ তো আবার দেখে নাই, দেখলে তো মান সম্মান সবই গেছে। তবে যাই করুক, ভিক্ষুক হইলে কি হইবো, ছেলেটার ভালোই জোশ আছে, ওয়াইফাই লাইনটা সেই সুন্দর করে কানেক্ট করতে পারে। যাকগা, আমারও ভালো হইলো। অনেক দিন ধরে আমিও আমার স্বামীর কাছে যাই না।
শয়তান এখনো আসে না কেন? এ তো হুমা লাগে, আমার তো সহ্য হতেছে না। ও কি করতেছে আমি কিছু বুঝি না।
দাদা তুমি এখন এনে বই আছো?
হ্যাঁ হ্যাঁ,
আরে দাদা কইও না গো, বাড়িতে গিয়েছি যাইয়া প্রথমে ভিক্ষা টিকা চাইছি, ভিক্ষা তো দিলই, দেওয়ার পর মনে করো ওই কাজের লেগে বুঝছো অনেক ফুসলায় ফাসলায় রাজি করছি। তুমি তো জানোই না বাড়ির জিনিসটা এত সুন্দর, মনে হয় যে কত মাসের মধ্যে জানি বিচে জন্মা রয়েছে গো।
ওই জন্য তো তোরে আমি এই বাড়ি পাঠাইছি। আমি একদিন ওই গোসল করছিল, গোসল করার সময় আমি ফুসকি দিয়ে দেখছি দেহে, তার পাঠাইছি। এই জন্য তো তোরে আমি পাঠাইছি।
ও বুঝছি দাদা, তার মানে তুমি আগে সুযোগ নিতে গিয়েছিলে মনে হয়।
ও না,
ও তোমারে দেয় নাই, আর দিবই বা কেমনে, বুঝো নাই হের যা মধু জমছে, হ্যাঁ মনে করছে তুমি বুড়া মানুষ কি আর মধু খাইতে পারবা। এই যে আমি মনে করো একটু ইয়াং তো বুঝো নাই, আমার দেখা কইতেছে তুমি কি আমার এতটি মধু খাইতে পারবা? আমি কিছু হ কোনো সমস্যা নাই, আপনি খালি একবার মধুর বয়মটা খুলেন দেন পুরাটা আমি কেমনে খাই।
তুই সব খাইছিস না আমার জন্য থুয়েছিস?
আর না দেখো আমি তোমার নাতি, বুঝো নাই, তোমাকে আমি আর বেইমানি করতে পারবো?
আমিও তো তাই ভাবি যে আমার নাতে আমার সাথে বেইমানি করতে পারে না। তাহলে আমি আমি যাই, ও কি করতেছে কি এখন?
এখন মনে করো আমি তো ফিনিশিংটা দিয়ে এলাম, এখন তো বুঝো নাই রেস্ট নিতে হইব না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক এমন ফিনিশিং দিছি দুই চার দিন কমর টমর লড়তে পারবো না।
ও তাহলে আমিও যে ফিনিশিং দেবো, কিন্তু কোনভাবে দেবো আমার একটু স্টাইলটা শিখিয়ে দিদি।
আরে দাদা ওই যে মন নাই পরশু দিন একটা স্টাইল দেখাইলাম তোমারে, ওই যে উত্তর পাড়ায় গিয়ে যে একটা স্টাইল দেখাইলাম, এই স্টাইলটা দিবা মনে করো একবার খাপে খাপ মিলা যাইবো গা।
হ্যাঁ হো হো হো। আচ্ছা তাহলে আর দেরি করো না, তাহলে আমি এখানে যাই, তুই তাহলে এখানে বয় না চলে যাবি।
না তুমি যাও, আমি এনে আসি, পরে দাদা নাতি এক লগে যাবো না।
আচ্ছা
যাও তাড়াতাড়ি যাই বাদ বাকি মধ্যে খাও গা, যাও। আই রে যাক, এখন আমি তো চিন্তায় আছি দাদা কি যায় সেটা কি এই কামটা কি শেষ করতে পারবো? রাখছি তো ভালোখানি মধু, দেখি কতখানি খায় শেষ করতে পারে। যাও তাতে যাও। এ দাদা দিদি দৌড়ায় দৌড়ে যাইতেছে, এমনি হাত তারে না খুঁড়ায় খুঁড়ায় হাঁটে, আর এখন করে দৌড় লাগাইছে। হ্যাঁ যাও যাও।
আম্মা বাড়িতে কেউ আসেন? মাগো, ও মা, আমার সাথে ভিক্ষা দাও।
আবার কেটে এলো? মাফ করেন নালা রাস্তে।
হ্যাঁ আমি আজ দুই দিন ধরে কিছু খাই না, আমার অবস্থা খারাপ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আসতেছি। খান না মানে? আরে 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 আল্লাহ, চাচা চাচা আপনি ঠিক আছেন তো?
একটু বসায় দাও।
বসেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
চাচা আপনি এমন মুরব্বী মানুষ, বয়স্ক লোকে আপনি ভিক্ষা করতে আইছেন কে?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে নাই কেউ, মানে কে খাতি দেবে কি করে কি আরবে, এই জন্য আমি এনে ভিক্ষা করি।
ও ও
কিন্তু এই রোদে আটটি আটটি এসে তোমার বইয়ের পরে পৌঁছে গেলাম।
থাইগা চাচা, আমি কিছু মনে করি নাই। আর তাছাড়া আপনার চেহারা দেখে তো মনে হইতেছে আপনি অনেক ক্লান্ত, অনেক দূর থেকে হাইটে আসছেন।
হ্যাঁ, আর তোমার ঘরে ফ্যান আছে মা?
হ্যাঁ চাচা, ফ্যান তো আছে, ফ্যান দিয়ে কি করবেন?
সবচেয়ে ভালো হতো আমি একটু ফ্যানের তলে যদি বসতে পারতাম, তাহলে শরীরটা মানে আমার ভালো লাগতো।
ঠিক আছে চাচা, সমস্যা নাই, আমার ঘরে ফ্যান আছে, আহেন আমি ফ্যানটা ছেড়ে দিতেছি, তারপর আপনি বসে একটু রেস্ট করেন, আমি একটু কিছু দেই খাইয়া দেয় তারপরে যাই।
আচ্ছা।
চলেন আমি আপনার ধরে নিয়ে যাইতাছি। ঠিক আছে আপনি বসেন, আমি ফ্যানটা ছেড়ে দিয়ে আসতেছি।
চাচা এখন কেমন লাগতাছে আপনার?
মোটামুটি ভালো লাগতেছে, আর তার চেয়ে ভালো লাগতেছে তোমারে দেহে।
ও আমারে দেখা মানে?
এই আমার তোমার এই যত্ন খাতের দেহে আমার খুব পছন্দ হয়েছে।
ও
আমি মুরব্বী মানুষ, ওই যে পড়ে গেছিলাম না তোমার বুকের পরে, সেখান থেকে আমার দূরে ঘরে আনিছো, ফ্যানটা ফেলে দিছো, আমার খুব আরাম লাগছে।
ও যাই হোক, আরাম যেহেতু লাগতাছে আরাম করেন, আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসতাছি, ঠিক আছে?
খাবার লাগবে না বউ, খাবার একটু পরে খাই, আগে একটু জিরেই তারপরে খাবারটা খাই। ওই যে একটু আগে একটা ভিক্ষুক আইলো না,
একটু আগে একটা ভিক্ষুক হ্যাঁ আসছিল তো।
ও আমাকেও নাতি হয় না, আমার পাড়া প্রতিবেশী নাতি।
ও
ও যে কি কাম করে গেল, আমি ওই কামটা ফালে আমার খাওয়া দাওয়া সব।
এই আপনি এগুলা কি কইতাছেন? হ্যাঁ, আপনার কি লাজ শরম বলতে কিছু নাই? একজন মুরব্বী মানুষ হয়ে আপনি আমার এই কথা বলতাছেন। যান এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যান।
আচ্ছা মুরব্বী মানুষ হয়েছে তাতে কি হয়েছে, মানে ওরও যেটা আমারও সেইটা, তা নিয়ে আবার সমস্যা কি?
যান কইতাছি,
তুমি আবার কিরম কথা কও?
বের হন, এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবেন।
হ্যাঁ বাড়াচ্ছি, কিন্তু যার আগে একটা কথা কয়ে দিই, আমরা কিন্তু ওই চাল ডালের ভিক্ষা না, আর ওই যে পড়িছে না আমি তোমার বুহির পরে করে তোমার একটু মজা নিছি, আমি আসলে কিচ্ছু হয়নি, কিন্তু ভিক্ষা টিকা দিলি পরে এরম আবার আমাকে খবর দিও, আমি তো বলে গেলাম।
যান। শালার চিন্তা করছো, দুইটাই টাউট, যারই বিশ্বাস করি হ্যাঁ এই কসম মারে। আবার কি করতে আসছেন?
না আজ আর কিছু করবো টরবো না, ওই যে আমার থালা বাটি এগুলো নিতে আসি, আর সময় হলে ডাক দিও।
জানেন তো, আবার ঢাক দিব। বাবারে, চিন্তা করা যায় এই নানা নাতি কি কামটা করে গেল, ভাবলেই গায়ের রুম দাঁড়ায় যেতেছে। বদমাশ বেটা দুইটা, এই সমস্ত লুচ্চা বেটা এলাকার মধ্যে ঢুকতে দেয় কারা আল্লাহই জানে। বাড়ি ঘরে একা পাইয়া কি অবস্থা করে গেল।
সকাল বাড়িতে আছেন কেউ?
আবার কেডা?
একটু ভিক্ষা দিবেন?
না ভিক্ষা নাই।